আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushea Television. প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
কামাউড়া শহীদ স্মৃতি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে অভিভাবক সমাবেশ দুই হাজার পঁচিশ সফলভাবে সম্পন্ন হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হামিদুল বারী সরকারের সার্বিক তৎপরতায় যথাসময়ে অনুষ্ঠিত এই সমাবেশের শেষে ধারাবাহিক উন্নয়ন এবং অগ্রগতি সম্পর্কে নিজ নিজ মতামত জানান প্রধান শিক্ষক হামিদুল বারী সরকার, প্রতিষ্ঠাতা সদস্য, আজীবন দাতা সদস্য, পরিচালনা পরিষদের সদস্য এবং এলাকার প্রবীণ মুরব্বীগণ। তাদের মতামত এবং বক্তব্যে স্পষ্ট হয়ে ওঠে এই সমাবেশের সফলতার দূরদর্শী বিভিন্ন দিক। যুগের উপযোগী এই আয়োজন শিক্ষার মানোন্নয়ন ও ভবিষ্যৎ প্রজন্মের সাফল্যের পথে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে কাজ করবে বলে জানান সংশ্লিষ্টরা। বিশেষ করে প্রধান অতিথি আশুগঞ্জ উপজেলা নির্বাহী_অফিসার রাফে মোহাম্মদ ছড়ার গৃহীত পদক্ষেপকে তারা অভিহিত করেন বাস্তবসম্মত ও সৃজনশীল উদ্যোগ হিসেবে। প্রশংসার সুরে ভেসে আসে এলাকার অভিভাবকদের অভিন্ন প্রত্যাশা, এসব উদ্যোগের ধারাবাহিকতা শিক্ষা প্রতিষ্ঠানটি আরও সমৃদ্ধ হবে এবং অর্জন করবে শতভাগ সাফল্য। বিস্তারিত দেখুন Bangalir Ekushea Television সংবাদে।
সম্মানিত একুশে ফেব্রুয়ারির সম্পাদক জনাব হাবিবুর রহমান সাহেব আকস্মিকভাবে কামাউড়া শহীদ স্মৃতি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ। আজকে কামাউড়া শহীদ স্মৃতি বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আশুগঞ্জ উপজেলার প্রশাসন যথা উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের রুটিন ওয়ার্ক হিসেবে আমাদের বিদ্যালয়ে এক অভিভাবক সমাবেশ করা হয়েছিল। ইতিমধ্যে এটার সমাপ্তি হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব রাফি মোহাম্মদ ছড়া প্রধান অতিথি হিসেবে যে মূল্যবান বক্তব্য রেখেছেন, এতে আমার বিদ্যালয়ের কমিটির সদস্য, এলাকাবাসীর গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অভিভাবক মহল, শিক্ষক, ছাত্রছাত্রী সবাই প্লিজড। এক কথায় উনি অভিভাবক হিসেবে অভিভাবকের শাসন, আদর, সোহাগ মিশ্রিত এক ভাষণ দিয়ে গেছেন। এবার যে সমস্ত ছাত্রছাত্রীরা কামাউড়া শহীদ স্মৃতি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীতে অধ্যয়নরত আছে, তাদের অভিভাবকদেরকে একটা আলটিমেটাম দেওয়া হয়েছে, যদি তারা প্রিটেস্ট পরীক্ষা এবং টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারে তারা চূড়ান্ত এসএসসি পরীক্ষায় দিতে পারবে না। কেন? জাতি চায় এখন মেধা। বিগত আওয়ামী শাসনে ফ্যাসিস্টবাদীর আমলে শিক্ষা ব্যবস্থা তুলে মূলে ধ্বংস করে দিয়েছিল। এই ধ্বংসস্তূপ থেকে শিক্ষার মানকে আবার রুখে দাঁড়ানোর জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি উদ্যোগ নিয়েছেন শিক্ষা ব্যবস্থাকে আবার দাঁড় করার জন্য, তারই প্রতিফলন এই প্রশাসন, এই ইউএনও মহোদয়ের আগমন এবং ওনার এই কড়া বক্তব্য। বিগত আমলে কুমিল্লা বোর্ড তথা ঢাকা বোর্ডের ফলাফল রেজাল্ট চমৎকার ছিল, কিন্তু এবার রেজাল্ট কুমিল্লা বোর্ডের মাত্র তেষট্টি পার্সেন্ট। এই যে ধস, এই যে নেমে গেল, এটার বাংলাদেশের জন্য একটা চরম, আমি মনে করব একটা দুর্ভোগ বা বিপর্যয়। এই বিপর্যয় থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সরকার প্রধানদের এবং প্রশাসনদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। আমি প্রতিষ্ঠান প্রধান হিসেবে আমি বিগত বৎসরগুলোতে যে সমস্ত ছাত্রছাত্রীদেরকে আমি পরীক্ষায় নির্বাচিত করে পরীক্ষার হলে পাঠাইছি, তার মধ্যে আমার বরাবরই রেজাল্ট ভালো। আমার এবার আমার অষ্টআশি পয়েন্ট ফাইভ জিরো এবং একটা এ প্লাস। এই অতত অঞ্চলের মধ্যে আমি মোটামুটি ভালো অবস্থানে আছি বলতে পারি। পুরা উপজেলার মধ্যে বাইশটি স্কুল, বাইশটি স্কুলের মধ্যে আমার অবস্থান ষষ্ঠ, আমি ষষ্ঠ অবস্থানে আছি। তাই বলে আমি খুব একটা ক্রেডিট বলবো তা না, এগুলো নির্ভর করে ছাত্রের উপর। যে বছর ছাত্র ভালো, ব্যাচ ভালো, এবছর ছাত্রের রেজাল্ট ভালো। তো আমরা কামাউড়া স্কুলের সঙ্গে যারা সম্পৃক্ত, এখানে রাজনীতি ব্যক্তিত্ব আছেন, জনসাধারণের নির্বাচিত প্রতিনিধিরা আছেন, আমার গণ্যমান্য ব্যক্তিরা আছেন, এলাকার বিশিষ্ট মুরব্বিয়ান আছেন, কমিটির সদস্যবৃন্দ আছেন, ওনারা যদি আমাকে সার্বিক সহযোগিতা করেন আর ব্যক্তিগত আমার ছেলে আমার মেয়েকে অ্যালাউ করেন, করতে হবে এরকম পেশি শক্তি দিয়ে আমাকে যদি বাধ্য না করে, তাহলে নিশ্চয়ই আমি ও এ প্লাস এবং আমার স্কুলের রেজাল্ট আরো উত্তরোত্তর উন্নতি করতে পারবো, যদি আমার অভিভাবক মহল এবং আমার জ্ঞানীগুণী আমার শিক্ষা বান্ধব এই এলাকার বিশিষ্ট ব্যক্তিরা, যাদেরকে আজকে আমন্ত্রণ জানিয়ে আনছি, তারা তো শুনে গেছেন। তারা যদি বলে যে না, আমি তোমরা ফেল করছো, তোমাদের জন্য আমি হেড স্যারের কাছে টেস্টে অ্যালাউ করার জন্য আমি যাব না, আমি সুপারিশ করব না, তাইলে আমরা ইনশাল্লাহ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো। তো কথা আর বাড়াই না ভাই, আপনি আসাতে আপনাকে ধন্যবাদ। আমাদের এই বিদ্যালয়ের সুখ দুঃখের সাথী আপনি। ওই টিনের ঘর থেকে আমরা এই বিল্ডিং পর্যন্ত আসছি, এটা তো আপনি নিজে জানেন এবং বরাবরই নিউজ পত্রিকায় আপনি কথা বলে থাকেন। তাই এখন নতুন করে আর কিছু বলার নাই, একটাই বলবো, এবারের স্লোগান, আমরা শিক্ষা নিয়ে হব আগ আগিওয়ান। আমরা শিক্ষাকে সর্বপ্রথম চিহ্নিত করেছি এবং শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা বদ্ধ পরিকর, কি বলবো, পরিকর, বদ্ধ পরিকর বা আমরা সামনে এগিয়ে যাব। আমরা ওয়াদাবদ্ধ, আমরা প্রত্যেকটি সন্তানকে আমরা আমাদের নিজ সন্তান মনে করে আমাদের ছেলেপেলেগুলোকে বাংলাদেশের স্বর্ণ শিখরে পৌঁছাইব। ইতিমধ্যে আমি না বললেই নয়, এই বিদ্যালয়ের অনেক ছাত্র, বিশেষ করে উল্লেখযোগ্য এই যে আমার শাহজাহান ভাই, ওনার ভাইগনা বশির, বশির আহমেদ, সে বাংলাদেশের একজন একটা নক্ষত্র, সে একটা এসপি ঢাকা, সম্ভবত এখন রাষ্ট্রপ্রধানের কার্যালয়ে আছে।
আমার পরিচয়, আমি আলহাজ মোহাম্মদ জুলফিকার আলী ভুইয়া, আমি উনিশশো চৌরাশি সনে এসএসসি পাশ করছি, উনিশশো ছিয়াশি সনে ইন্টার পাশ করছি, অষ্টআশি সনে ডিগ্রি পরীক্ষা দিচ্ছি। তারপরে দীর্ঘদিন আমি কর্ম করছি, চাকরিজীবী ছিলাম। আজকে চার বছর যাবৎ ব্যবসায়ী। বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন আমার চাচারা ছিল, তারা ছিল বিদ্যালয়ের প্রতিষ্ঠাতারা। তারপরে তাদের অনুপস্থিতিতে আমরা এই বিদ্যালয়ে দেখাশোনা করি।
আসসালামু আলাইকুম। কামাউড়া_শহীদ_স্মৃতি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পিটিএ সভাপতি জনাব মোহাম্মদ এমদাদুল সাদির। আমার বাড়ি খড়িয়ালা, আমি এক নং ওয়ার্ডের মেম্বার দুর্গাপুর ইউনিয়নের। এই বিদ্যালয়ে আমি আজ পাঁচ বছর যাবৎ আমি বিদ্যালয়ে কাজ করতেছি। তো আজকের যে অনুষ্ঠান এসএস সামনে এসএসসি পরীক্ষার্থীদের জন্য যে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথি যে বক্তব্য রাখছেন আমাদের জন্য খুবই কল্যাণকর। আমরা আশা করি আগামীতে আমরা যারা অভিভাবক সদস্য আছি আমরা ইনশাল্লাহ আমাদের প্রচেষ্টায় আমরা যাতে হান্ড্রেড পার্সেন্ট আমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট আনতে পারি, এই আমাদের আশা এবং প্রত্যাশা।
আমি হাজী শেখ মোহাম্মদ মুসামিয়া, কামাউড়া_শহীদ উচ্চ বিদ্যালয়ের শুরু থেকে অদ্যাবধি আমি স্কুলের সদস্য, দাতা সদস্য। স্কুলের কর্মকাণ্ডের সাথে আমি জড়িত। স্কুলের বিভিন্ন সম্পূর্ণ কাজ আমি থাকাকালীন হয়েছে। আমাদের মধ্যে এই হেডমাস্টার যখন ডাকে আমি তখনই আসি। হেডমাস্টার কোনো কিছু সমস্যা বাজলে আমাকে টেলিফোন করে, আমি স্কুলে হাজির রাখি।
আসসালামু আলাইকুম। আমি আলহাজ ডাক্তার আবু আজহার ভুইয়া। আমি বিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে দাতা সদস্য। ডাক্তার ফরিদুল হুদা আমারই স্বাস্থ্য ভাই, বড় ভাই, ওনার নিয়ে আমরা স্কুল প্রতিষ্ঠা করছি। দীর্ঘদিন থেকে স্কুলে আমরা সময় দেই। বিভিন্ন সময়ে যখনই যেই সমস্যা স্কুলে আসে আমরা উপস্থিত হইতে হয়। স্কুলের বিভিন্ন কাজগুলি আমরাই দেখতে হয়। আমরা দেখি আজকে যেই ইউনূস সাহেব আসছে, বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এই রেজাল্ট নিয়ে আলোচনা হয়েছে এবং ইউনূস সাহেব যেই বক্তব্য রাখছে রেজাল্টে আমাদের আর কারো কোনো কথা বলার এখানে থাকে নাই। যার জন্য আমি আশা করি আগামী দিনে যে পরীক্ষার্থী ছাব্বিশ সনে পরীক্ষা দিবে ছেলেমেয়েরা, এরা নিশ্চয়ই ভালো করবে এবং শিক্ষকরা তার পূর্ণ চেষ্টা করে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হাজী মোহাম্মদ শাহজাহান, আমার বাড়ি খড়িয়ালা। আমি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমার এলাকা হিসাবে আমি যখনই আমাদের সহযোগিতা আমার মুরব্বী ডক্টর ফরিদুল হুদা সাহেব চেয়েছে চেয়েছেন, তখনই আমরা এলাকার বিশিষ্ট জনরা নিয়ে ওনাকে সাহায্য করার জন্য বা ওনাকে পরামর্শ দেওয়ার জন্য আমরা এসেছি এবং এটা আমাদের এলাকার গৌরব। যিনি এই স্কুলের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ফরিদুল হুদা, উনি একজন শিক্ষানুরাগী শিক্ষানুরাগী ছিলেন। ওনার প্রচেষ্টায় আমাদের এলাকায় বিশিষ্ট জনরা নিয়ে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে এবং প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই স্কুলে মোটামুটি রেজাল্ট ভালো, শিক্ষক শিক্ষিকারা অদম্য শ্রমের মাধ্যমে রেজাল্ট ভালো করার চেষ্টা করেছেন। এই স্কুলের থেকে কীর্তিমান ছাত্রছাত্রী অনেক ঊর্ধ্ব লেভেলের অফিসার র্যাঙ্কে আছে বাংলাদেশ সরকারের। আমি প্রত্যাশা করি এই স্কুলের আরো উন্নতি হবে। তবে আজকে আমরা অভিভাবকদের নিয়ে, ছাত্রছাত্রীর অভিভাবকদের নিয়ে আমরা যে সমাবেশ করেছি, আমাদের উপজেলা কর্মকর্তা টিউনো সাহেব এসেছেন। এখানে আমরা আসাতে আমরা খুবই আনন্দিত এবং উপভোগ করছি। ওনার দিক নির্দেশনামূলক পরামর্শ মূলক বক্তব্য দিয়েছেন, তাতে আমরা আশা করি ওনার বক্তব্যের উপর যদি আমরা ঠিকভাবে কাজকর্ম করে যেতে পারি, স্কুলের প্রতি সজাগ দৃষ্টি রাখতে পারি, তবে এই স্কুলের আরো উন্নতি হবে।
রহমান রহিম, আসসালামু আলাইকুম। আমি তালশহর নয় নং ওয়ার্ড কামাউড়া এই ওয়ার্ডের মেম্বার। এখানে আমাদের যে কামাউড়া শহীদ স্মৃতি বহুমুখী উচ্চ বিদ্যালয়, এই স্কুলের অনেক অনেক ঐতিহ্য আছে। এই স্কুল থেকে অনেক মেধাবী ছাত্র ছাত্রী বের হয়ে গেছে, নির্বাহী অফিসার হয়েছে, এসপি হয়েছে। আর আজকে মূলত আমাদের অভিভাবক সমাবেশ ছিল। এই সমাবেশে ইউনো স্যার যে বক্তব্য রাখছে, এর উপরে আর আমাদের কোনো কথা বলার বাকি রাখে নাই উনি।